জেলা প্রশাসক নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছেন। তার এই পোস্টের জের ধরে তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি হিসেবে বদলির পর সাময়িক বরখাস্ত করা হয়েছে। তাপসী তাবাসসুম উর্মি পূর্বধলা সদর ইউনিয়নের নসিরপুর গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের মেয়ে। তার বাবা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী। তিনি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা শেষ করে দু হাজার বাইশ সালে সরকারি চাকরিতে যোগ দেন। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে উর্মি বড়। ছোট ভাই জার্মানিতে একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। বাবা দীর্ঘদিন ময়মনসিংহ আনন্দমোহন সরকারি কলেজসহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকতা করেছেন। লালমনিরহাট জেলা প্রশাসক এইচ এম রাকিব হায়দার বলেন, এ ঘটনায় তাকে প্রথমে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়, পরে সাময়িক বরখাস্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পুলিশের গুলিতে নিহত শহীদ আবু সাঈদ সম্পর্কে ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির ফেসবুক স্ট্যাটাস প্রত্যাখ্যান করে তাকে গ্রেপ্তার ও শাস্তির দাবিতে ফুঁসে উঠেছেন রংপুরসহ পীরগঞ্জবাসীরা। বৈষম্যবিরোধী আন্দোলনের শহীদ আবু সাঈদকে সন্ত্রাসী বলে আজ্ঞা ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কটাক্ষকারী সেই ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে চাকরি থেকে স্থায়ী বহিষ্কার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন লালমনিরহাট সচেতন নাগরিক ও ছাত্র সমাজ। মঙ্গলবার সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে প্রায় ঘণ্টাব্যাপী বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেন তারা। জুলাই বিপ্লব ও অন্তর্বর্তী সরকার নিয়ে বিতর্কিত মন্তব্যকারী নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন আলোচিত সাংবাদিক ও জাতিসংঘ ও হোয়াইট হাউসের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারী। মঙ্গলবার সকালে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান।